Hello everyone, welcome to my channel. আমি সৌমি আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা হয়তো দেখে ভাবছো যে আমি এরকম ফাঁকা জায়গা থেকে কেন ব্লগটা শুরু করলাম। আসলে এই ক্লিপটা বেশ কিছুদিন আগের, তখন আমার ঘরটা কিন্তু ফাঁকাই ছিল। আমি আজকে আমার একটা শখ পূরণ করতে চলেছি, মানে আমার ঘরে আমার একটা নতুন সদস্য আসছে, একটা শখ আমি নিজের পূরণ করছি, আমার মায়েরও পূরণ করছি। আজকে আমার ঘরে আসছে আমার ভীষণই ফেভারিট আলমারি। এই আলমারির শখটা কিন্তু আজ থেকে নয়, আজ থেকে 3 বছর আগে আমি ভেবেছিলাম এই আলমারিটা কিনবো, কিন্তু কোনোভাবেই কেনা হয়ে উঠছিল না, সেরকমভাবে টাকাও জমাতে পারিনি। আর মধ্যবিত্তের সংসার বুঝতেই তো পারছো, পুরো সংসার সামলে এরকম শখ পূরণ করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো অবশেষে আমি কিন্তু আমার ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। তোমাদের এই আলমারিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটার মধ্যে ড্রেসিং টেবিলও যেরকম আছে, আলমারিও আছে। সামনে এই যে আয়না করা আছে, এটার পিছনের স্পেসটা আমি কিন্তু পুরোটাই আমার সমস্ত জুয়েলারি বা কসমেটিক্স রেখেছি, সাজার জিনিস বলতে পারো। আর বাকি দুটো জায়গায় আমি আমার জামা কাপড়, আমার ভাইয়ের মায়ের সবারই জামা কাপড় রেখেছি। তো এই ছিল আমার আলমারির লুকটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মধ্যবিত্তের ঘর একটু ভাঙাচোরা, তার মধ্যে এরকম একটা আলমারি ভীষণই ভালো লাগছে আমার। আর এই কালারটাও কিন্তু আমি আর আমার মা মিলে চুজ করেছিলাম, যেহেতু ঘরের রঙটা গোলাপি, তাই জন্য আমরা ভেবেছিলাম আলমারির কালারটা গোলাপিই নেব। তারপর সকালবেলা উঠেছি, এটা পরের দিনের ভ্লগ। ঘুম থেকে উঠেই আমি আমার বিছানাটা পরিষ্কার করে ল্যাপটপ নিয়ে বসে পড়েছি। তার আগে আমি একটু চা খেয়ে নিচ্ছি, স্নান ধান করে এসে চাটা খেয়ে নিলে ঘুমটা আমার ভেঙে যায় সাথে সাথে। দুপুরবেলা দিদা করছিল ধোকার ডালনা, তো ধোকাগুলোকে ভেজে নিচ্ছিল। আমি গেছিলাম যে কি করছে দেখতে, তো দেখতে তো যাওয়া না, আসল উদ্দেশ্য হচ্ছে ধোকা ভাজা চুরি করে করে খাওয়া। তো ভাজতে ভাজতেই আমাদের হাফ ধোকা ভাজা খাওয়া হয়ে যায়। এরকম ধোকা খেতে অসম্ভব ভালো লাগে, অবশ্যই সেটা মানুষের থেকে না, খাওয়ার ধোকা খেতেই ভালো লাগে। তো আমার দিদা এই রেসিপিটা অসম্ভব ভালো বানায়, তোমাদের কোনোদিনও আমি শেয়ার করব। তারপর বিকেলবেলা চলে এসেছিলাম ছাদে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এই যে অযত্নে বেড়ে ওঠা একটা অপরাজিতা ফুলের গাছ। দেখো কোনো রকমভাবে এটা যত্ন নেওয়া হয় না, নিজেই বৃষ্টির জলে এমনি নিজে নিজে বেড়ে উঠেছে, কোনো রকম সারও দেওয়া হয় না, জাস্ট একটু মাটির মধ্যেই এরকম একটা গ্রো ব্যাগের মধ্যেই নিজে নিজে হয়েছে। আর একটা মানি প্ল্যান্টও দেখলাম হয়েছে, এটাকে ভেবেছি আমি আমার ঘরে নিয়ে চলে আসবো, অ্যাজ এ ইনডোর প্ল্যান্ট আমি এটাকে ইউজ করব। তো আইডিয়াটা কেমন তোমরা অবশ্যই জানিও। তারপর দেখলাম অপরাজিতা ফুলের গাছটাতে কিন্তু আরও দুটো কুড়ি ধরেছে। এইগুলোর ফুল বোধহয় 2-3 দিন পর ফুটবে বা গতকাল সরি আগামীকাল ফুটবে। আর তোমাদের দেখাচ্ছি এই যে মানি প্ল্যান্টটা, এটা আমি 1 বছর আগে এনে আমাদের বাড়ির পিছনটা জাস্ট এমনি গাছটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু নিজে নিজেই কোনো রকম যত্ন ছাড়াই বেড়ে উঠেছে। মানি প্ল্যান্ট কিন্তু লাগাতে গেলে খুব একটা যত্ন করবার প্রয়োজন মনে হয় না।
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর একটা গাছ। এইটা হচ্ছে আমার বাবা এই গাছটা বসিয়ে দিয়ে গেছিলো, মানে আমার বাবার শেষ স্মৃতি। সেই গাছটাতে একটা ফুল ফুটেছে, আর ফুলটা ফুটেছে তো ভীষণ সুন্দর, কিন্তু বৃষ্টির জল পেয়ে ফুলটা ঠিক কীরকম যেন হয়ে গেছে। তারপর বিকেলবেলা সেরকমভাবে কিছু করা হয়নি, বাইরেও বেরোনো হয়নি, ছাদের মধ্যে একটু পায়চারি করে নিলাম। সারাদিন বসে বসে কাজ করে আর সেরকমভাবে শরীরচর্চা করা হয় না। সন্ধেবেলা একটু গরম গরম কফি বানিয়ে নিয়ে আসলাম। আর আমি এখন প্রায় দিনই কফি খাচ্ছি, এরকম বর্ষার ওয়েদারে কফি খেতে দারুণ লাগে। তারপর দেখলাম মা এক গাল হাসি নিয়ে ঘরে এসছে, নিশ্চয়ই কিছু কিনে এনেছে। এই যে বলতে না বলতেই হামানদিস্তা কিনে এনেছে। এটা অনেক দিন আগে উনি অর্ডার দিয়ে এসেছিল। ওনার যে এইসব শখ, মানে কি বলবো, দেখো পেয়ে কি আনন্দ। এটা প্রায় এক মাস আগে উনি অর্ডার দিয়ে এসেছিলো, আজকে অবশেষে দিয়েছে। মুখের হাসিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে জিনিসটা নতুন কিনে কত খুশি। নতুন জিনিস কিনলেই আর খুশির শেষ থাকে না আমার মায়ের। আর আমি এখন আমার কফিটাকে খেয়ে নিচ্ছি আর সবার সাথে একটু গল্পও করে নিচ্ছি। আর কফিটা অসাধারণ খেতে হয়েছিল, আমি নিজের রান্না নিজেই তারিফ করছি, কিন্তু সত্যি কফিটা খেতে খুব ভালো হয়েছিল। আর এরকম বৃষ্টির ওয়েদারে কফি খেতে ভীষণ ভালো লাগে আমার। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।